আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা দেখতে পাচ্ছেন আমার আমার সংসার, আমি ফিরে আসছি। সংসারের অবস্থা খুবই খারাপ। আম্মু, এই হলো আমার আবদিয়া। আবদিয়া এখন দিনে দিনে বড় হইতাছে আর ছোটদের মতন বেশি ব্যবহার করতেছে। কিছু হইলেই বলে বা আম্মু কুলে নাও, আম্মু কুলে নাও। সকাল সাতটা বাজে উঠে গেছি, কারণ গ্রামে এতদিন ছিলাম, একটা অভ্যাস হয়ে গেছে মা ভাবিদের সাথে উঠতে উঠতে। তো রাতের বেলা যখন আসছি, আসার পরে বেডশিটটা একটু চেঞ্জ করে আমরা হলো সবাই ঘুমাইছি। তো সকালবেলা ওঠার পর আবদিয়া খেলাধুলা করে ফ্লোরটা অনেক নোংরা করে ফেলছে। আর আমি হলো আপার জন্য অপেক্ষা করতেছিলাম, ভাবছিলাম আপা আসলে ঘর দুয়ার গুছাবো দুজন মিলে, তাড়াতাড়ি হবে। তা আপার জন্য অপেক্ষা করতে করতে এগারোটা বেজে গেছে গা। তো এখন হলো আমরা ঘর দুয়ার গুছানোর শুরু করছি। তো প্রথমে হলো আমি ওই বেডরুমটা গুছাবো। ওই বেডরুমটা একটু অল্প ময়লা আর এটা অনেক বেশি। তো ওই ঘরে ওই বেডরুমটা গুছানোর পরে আমরা আবদিয়াকে ওই ঘরে নিয়ে তারপরে এই ঘরে আমি গুছানো শুরু করব। যে কোনো একটা রুম পরিষ্কার করে ওই রুমের মধ্যে এই কইরা তারপর বেড, এই রুম বেডরুমটা অনেক নোংরা হয়ে গেছে, অনেক জিনিসপত্র অগোছালো।
কেন?
তো এই দেখেন আমাদের বেডরুমের অবস্থা, কি অবস্থা। তো আপার বললাম সবার আগে কিচেনটা পরিষ্কার করতে, রান্না বান্না করতে হবে। তারপর হলো কিচেনটা পরিষ্কার করতেছে আর আমরা বেডরুম ঠিক করে। তুমি হাসতেছো কেন? এতদিন সংসার ছিলাম না, কি যে পরিমাণ ময়লা হয়েছে।
আমি প্ল্যানটা দেখতেছি, প্ল্যানটা শুনতেছি।
প্ল্যান শুনতেছো? আচ্ছা আসো।
আমি তো প্ল্যান শুনি না, প্ল্যান তো তুমি যখন ক্যামেরার সামনে আসো তখনই প্ল্যান বলো।
আচ্ছা, মানে আগে থেকে ডিগলা দিতে হইব আমি কি কি কাজ করব।
তুমি কি করতে চাও না চাও সেগুলো হচ্ছে গিয়ে আমি শুনি না।
এটি কোন ধরনের প্ল্যান আমি তো জানি না। মানুষ যখন কাজ করতে আসে তখনই তো মায়া মানুষ ই করে না যে এটা এইভাবে করবো, নাকি আগে থাকতে এই স্বামীর কানে সকাল এই রাতের বেলায় কইবো যে আমি এই কাজ করবো, সকালবেলা ঘুম থেকে ওইটা কি কান নষ্ট করতে চাও? আমার ওই অভ্যাস নাই, কিন্তু তুমি যদি চাও তাহলে আমি অভ্যাস করতে পারি। এই রাতের রাতে যখন হইব তখন আমি সব কানের মধ্যে বলবো, তখন তোমার নিজেরই মেজাজ খারাপ হয়ে যাবে যে যা সকালে করবো তা এখন কেন বলতেছো।
না, thank you.
মানে মায়া মানুষ যেমনি হোক মানে ই হইব না, মানে মন আর বলবো না। অনেক মায়া মানুষ আছে যা সকালে করবো তা রাতের বেলায় মনে করেন যে আমার কানে কয়, তারপরে হচ্ছে ঝগড়া লেগে যায়, রাতের বেলা ঝগড়া লেগে যায়। তুমি যদি চাও, যদি বেশি শখ লাগে তাহলে আমি কমু, সমস্যা কি আমার। তা এখন আসো, এই যে এটা বললাম না এটা ই করবো,
কোথায়? ও, তুমি না বললা তুমি আর আপা করবা, তুমি আবার আবার ইনভলভ করলা।
হ্যাঁ তা তোমার ইনভলভ করবো না, যদি মন না চায় কাজ করো না, সমস্যা কি।
সেটা না, তুমি তো বললা তুমি আর আপাই করবা।
এই দেখেন আমার এই ঘরে আপা মিলা আমরা সংসারে কাজ করব। তো এই যে জিনিস বড় বড় জিনিসগুলো এটাকে ই করবো। দেখেন এই ঘরের জিনিসপত্র কত, এটা ওই সাইডে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, এটা দিয়ে আসবা, বুঝছো? তো আমি এটা এই সাইডে দেবো, আজকে একটু চেঞ্জ করবো ওইটা।
আমাদের এই ছোট্ট বেডটা, আমাদের এই বেডটা অনেকেই অপছন্দ করে।
আবার কই চেঞ্জ করবা?
হ্যাঁ, ঘুরাবো ঘুরাবো
ও আবার আগের পজিশন।
না, এই পজিশনে আনবো।
তাহলে ওই তো লম্বা করবা, আগে তো লম্বা ছিল।
হুম, আগে লম্বা এই সাইডে ছিল, এই সাইডে ছিল না, এই সাইডে করব। তো আমরা এটা করার পর আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই ঘরে দেখেন আমার গ্রাম থেকে আনার যে জিনিসপত্র সব অগোছালো। তো এই যে আমি হলো এখান থেকে বালিশ বালিশ নামাই এই সাইডে রাখলাম। আর এই যে পর্দার কাপড়গুলো নামাই ফেলাও, পর্দাগুলো ধুইতে হবে। হুম, কালকে ভিজাই রাখবো না। সর্বপ্রথম হলো পর্দার কাপড় নামাও। এই লাইটগুলো গুছাই রাখো না, অনেকদিন হয়ে গেছে লাইটগুলো ঝুলাই রাখছি। পরে আবার হুম গ্যাসের চুলা পরে উঠাই দিন না, এখন ওই যে উপরে দেয়ালগুলো আছে না, দেয়ালগুলো একটু পরিষ্কার করে ফেলো।
আমার এই চুলা তো মুছতে না, আমি আমার গ্যাসের চুলা উঠাতে হবে। ডাল ভিজা তো মুছে দিছি আমি।
ও পরিষ্কার হয়েছে?
হ্যাঁ,
নাহলে তার দিয়ে পরিষ্কার করতাম।
তা তো বলতে ভালো ঠান্ডা হয় তা।
তেল কাশ এই জন্য তো গুঁড়ো সাবান দিয়া তার সোবা দিয়া আপনি কালকে,
হেলে তো আমি গ্যাসের চুলা সরান লাগবো। আমি কই আপনারে গ্যাসের চুলা সরাবেন কবে? আমি সেদিন পরিষ্কার করে দিই।
আচ্ছা দেখি কালকে করে দেবেন, আজকে এখন নর্মাল তেলে পরিষ্কার করবো।
হ্যাঁ, হেলে জীবনে ময়লা ঠিক আছে, এটা আসলে কথা বসা গ্যাসের চুলার মধ্যে পানি তো পড়বো, হ্যাঁ আমি তো পারবো না।
হুম, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমি যে তলে তলে
এটা ঘোরাও, এবার এটা ঘোরায় ফেলাও। তোষকটা সরাই দেবো, তোষক সরাই দেবো,
হুম, না
বুঝছেন, গ্যাসের চুলাটা সরা দিলে মোর ফাঁকা যাই, আমি ওয়াল মল ঘর সদা লেগে না।
পারতেছো না?
পারতাছি না, নিচে অনেক কিছু।
অনেক ময়লা নাকি? আবদিয়া সর, আবদিয়া সর, এদিকে আসো মা, আসো এদিকে চলে আসো তুমি, এদিকে চলে আসো, আমি একটু ঝাড়ু দিই। এইভাবে রাখার আমি অনেকবার ভাবছি, কিন্তু এইভাবে রাখি নাই। তো আজকে ভাবলাম অনেকদিন হয়ে গেছে এইভাবে এইভাবে রাখছি, এদিকেও রাখছি এদিকেও রাখছি, তো একটু এই সাইডে রাইখা দেখি আসলে রুমের ইটা কিরকম হয়।
ঘরটা সবাই করছে, ঘরটা হইরা উচ্চা উচ্চা হ্যাঁ খালি সামনে
হুম হুম এই যে উপরে ঝাড়ু দিব বুঝছেন, এই জন্য আমি আপনাদের বলছি আগে উপরে ঝাড়ু ময়লাটা ফালাইয়া তারপরে আপনার দেই, তারপর আপনি ঘর দুয়ার মুছে দেন।
হ্যাঁ হ্যাঁ হেলে। তো ভাই আবার কি আছে, খাট কি আসবো?
এটার একটু ঘোরাম
আপনি যাবেন, আপনি যাবেন
না, এই সাইডে তুমি এই সাইডে। তো আপা হলো হেল্প করতেছে,
আর থাকবো না। হ্যাঁ, ওই কোনা থাকবো, আপনার কোনা থাকবো, ওই কোনাটা যাইবার তো আপনার কোনা তো যাইব তুমি না জানো
হয়ে গেছে। অনেক ধুলা, আর এমনিতে আমার অনেক ঠান্ডা ইয়ের সমস্যা, এই জন্য আমি ধুলার কাজটা এখন করতেছি না।
ধুলা তো এটা কই দিবেন না,
আমরা প্রায় কতদিন ছিলাম না বাসায়, কতদিন ছিলাম না?
হুম, সতেরো দিন, আঠারো দিন।
আঠারো দিন।
হুম
আঠারো দিনে দেখেন আমার বাড়ির অবস্থা কি হয়েছে, বারান্দার কি অবস্থা হয়েছে দেখেন। তো এই পাশে করার কারণ হলো শীতের দিন আসছে, অনেক মানে শীতও পড়বে, যাতে আমি রোদটা এখানে বসে বসে এইটা এই সাইডে দেওয়া যাতে বসে ওইখানে বসতে পারি, এই জন্য হলো এইভাবে করা। হাত দিয়ে ময়লার মধ্যে খেলতেছে, সব জায়গায় এখন ময়লা। আর এই যে ঝাড়তেছে, এই জন্য হলো আমি এটা এইভাবে ই করে দিলাম।
ধানটা পানি হয় না, এত বন্ধ করে
হুম
এইটাও আজকে সুন্দর করে পরিষ্কার করে নিলেন। একদিন ওই খেলনারই দেখে দেখে হালাই তৈব আর কটা রাখতে হইব। খেলনা অনেক নষ্ট হয়েছে অনেকগুলা,
নষ্ট হয়েছে অনেকগুলো, মানে
ওইখানে অনেক উল্টা পাল্টা জিনিসপত্র আছে, ভাঙ্গা চুইরা টুন্ডা মুন্ডা করে লাগছে।
আছে নি কিছু সবই নষ্ট।
এত বাঙ্গা মুঙ্গা ওই বাঙ্গাল মুঙ্গাল লোক বেচারে ভালো হয়,
ভালো জিনিসও আছে, বাঙ্গারি বাঙ্গারি নেবো কেটা।
জিনিসপত্র জিনিস
হুম, এটা
তাই
এই যে এই হ্যাঁ এই কর্নার দিয়া এই দরজার চিপা দেওয়া ঝাড়ু দিয়ে লাগে, কিভাবে মাকড়সা ই করতেছে। তো ঝাড়ু তারা দুজন দিতেছে, ওই পাশে যাও বাবা, আমি ছোট ছোট কাজগুলা করি। আধো অনেকগুলা কাপড় চোপড় আছে, এখান থেকে কাপড় চোপড়গুলো বালিশ বালিশগুলো এই সাইডে রাখবো। প্রতি মাসে একবার হলো আমি ঘর একদম পুরো রুম টুম ঝাড়ু ঝুড়ু দিই। এই মাসে তো একদম বদ্ধ ছিল, আরো বেশি নোংরা হয়ে গেছে, এই জন্য একটু বেশি ঝামেলা হইতেছে। তো এই যে এদিক দিয়ে হলো আমি গুছাইলাম, এগুলো পরিষ্কার করতে হবে। আধোয়া কাপড় চোপড়ের পর্দাগুলো ধুইব, এখানে কাপড় চোপড় এগুলো ধুইতে হবে। এখন কেমন লাগতেছে কমেন্ট করবেন। আমি এই বেডশিট যখন এটার মধ্যে বিছাবো তখন দেখাবো, এখানকার কাপড় চোপড়গুলো সরাবো, রুমটা গুছিয়ে তারপর দেখাবো একদিন। ডেকোরেশন করার জন্য কিছু ফুল কেনা হয়েছে, দেখি কি করা যায়। বলছিলেন আমার এই ঘর যাতে ছোট্ট একটা সোফা আনি, আমিও চিন্তা করছিলাম, কিন্তু এই বাসার ভাড়া প্রচুর পরিমাণ, তো ভাবতেছি কয়েক মাস পরে বাসাটা চেঞ্জ করব, তখন যে বাসায় যাব ওই বাসাটা সুন্দর করে গুছাবো। অনেক বেশি ভাড়া দেখেন না, সার্ভিস চার্জ, বাসা ভাড়া, current bill, gas bill, wifi bill, সব কিছু এখানে বেশি বেশি।
ওই ইয়ের উপর দিয়ে ওইটুখানে ওটা ঝাড়া দিও তো, ওই আমাদের গায়ে হলুদের একটা ইয়ে ছিল, ওইটা একটু ঝাড়া দিও, ভাঙে না যেন। সুন্দর আছে এটা, এটা ভুলে গেছিলাম নিতে। আসতে আপনি ওখানে যায় না, ময়লা ময়লা, আসো আসো এদিকে আসো। তোমার ব্যাগ এটা আমি পরিষ্কার করে দিব না, তোমার ব্যাগ পরিষ্কার করে দিব না, রাখো। হুম, ওটা তোমার সিলেট। হুম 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 তোমার সিলেট। হুম, তোমার এই রুমটা দেয়াল অনেক নষ্ট করছে আবদিয়া ফার্নিচার, দেখেন এই যে এগুলো আবদিয়া করছে। তারপরে এই যে দেখেন রং লাগাইছে, এটা ই করতে হবে, আয়নাটাও নষ্ট করছে। এই রুমটার মধ্যে আমরা বেশি থাকি তো, ও এই রুমটার মধ্যে মনে করেন যা মন চায় তাই করে। আর সাদা তো ফার্নিচার এই জন্য বেশি দেখা যায়। আর সাদা রঙের ফার্নিচার যারা আপনি ইউজ করবেন তারা কি ই করবেন না, নিবেন না। আর যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তাদের জন্য ঠিক আছে, বাট এটা রাফ ইউজ করার জন্য এমনিতে টিকসইয়ের জন্য এটা ঠিক না এই ফার্নিচারগুলো। আর আমার শখ ছিল আমি সাদা ইউজ করব, হ্যাঁ শখ মিটাইতেছি। প্রথম আমার হলো কফি কালার ছিল, সবকিছু কফি কালার ছিল আমার ঘরে। তারপরে এই যে এই হোয়াইট কিনলাম, তারপরে চিন্তা করছি ব্ল্যাক না হয় পিঙ্ক।
পিঙ্ক ঘরের মধ্যে ভালো লাগে না।
পিঙ্ক মেয়ে মানুষের পছন্দ, তো কি ব্ল্যাক রাখবো?
ব্ল্যাকটা একটু ঠিক আছে, কিন্তু পিঙ্ক কি আর ঘরের ফার্নিচার হলে ভালো লাগে?
হালকা পিঙ্ক, নালে আরেকটা কালার আছে, ওইটা ওই কালারটা আমার ভালো লাগছে। কি কালার যেন ওটা, অরেঞ্জ কালার না কি কালার ফার্নিচার জন্য খুব সুন্দর দিচ্ছি। আর তার দিয়া ঝাড়ু দিছে কারণ এই যে তার হাত লম্বা লম্বা আছে, আর আমাদের বাসায় ওই লম্বা ঝাড়ুটা নাই। ওই যে ওই সাইডে ওই যে একটু ময়লা আছে, ওই যে ফ্যানের ওই সাইড দিয়া, এই যে ওদিক না, ওই ফ্যানের ওই সাইড দিয়ে ময়লা।
এগুলো যায় না।
জানাই রে, এটা কি কিসের ময়লা রে?
হুম। এগুলো ওই যে চুলার তেলের ইয়া লাগা আটকে গেছে।
হুম, ইয়ে হয়ে গেছে না, হুম বুঝতে পারছি। জি আপা হলো রুম ঝাড়ু দিতেছে, ময়লা ময়লা ময়লা, ধুলা ধুলা, আল্লাহ।
এখন দুই রুম ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন হলো বেডরুমের মধ্যে ঢুকবো। এই তোমার এসির অবস্থা কে কেন?
আমি খুলছি, খুলতেছিলাম, খুলতে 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 ডাকতেছি,
আজকে সে ভাবতেছে আজকে এসি পরিষ্কার করবো, আজকে না, একসাথে এত কাজ করা যাবে না, অনেক ধুলা ধুলা হয়ে যেতেছে। এটা আরেকদিন করবো না। এটা কইরা সুন্দর করে প্যাকিং মানে ই করে রাখবো, বুঝছো? কারণ প্রায় এক মাসের মতো হলো এসি ইউজ করা হবে না, এক মাস না দুই মাস, যেই কদিন শীত থাকে। তো এই ঘরটা হলো এখন ঝাড়া বাকি আছে। এই ঘরের মধ্যে মাকড়সা প্রচুর পরিমাণ, তাই আমি বলতেছি আমাদের ময়লা যে চাদরটা, ওই চাদরটা দিয়া এই বিছনাগুলো একটু ঢাইকা যদি ই করা যায়।
কি জানি পড়ে গেল গা।
মোবাইল ফেলাই দিলাম না বড়।
ভিতরে মোবাইল আছে ওই জায়গায়, আব্দুল মোবাইল আব্দুল হাতে।
হ্যাঁ মোবাইলই ছিল আবদিয়ার। না তোমারটা হাতে দেখলাম না, আবদিয়ার হাতে কোনো মোবাইল নাই, বল আছে, মোবাইলই পড়ছে। তাহলে আস্তে লাইটে লাগবো, পড়ে দেবা মা, পড়ে দেবা। ওই আবদিয়া, তুমি নানুকে রাখে আসছো, তোমার ভালো লাগতেছে এখন? হ্যাঁ তুমি তোমার নিজের বাসা আসছো, ভালো লাগতেছে, খুশি লাগতেছে? আবদিয়া বেড়াইতে যায় ওটাও খুশি হয়, বাসায় আসলেও খুশি হয়। কি লাগবে তোমার? আবদিয়া ওই যে দেখে তো বাবরে মুখটা বইলা তারপরে ইয়ে কার্টুন আনতে, ওইটাই করতেছে। তুমি তো ইচ্ছা করে পড়লো, ঢং করে পড়ছো। ওঠো ওঠো ওঠো। কি দেখবা আবদিয়া, তুমি কি দেখবা? কি দেখবা? ব্যাটম্যান লাগবো? আচ্ছা দিচ্ছি। আবদিয়া শুধু ব্যাটম্যান, স্পাইডারম্যান এগুলোই পছন্দ করে। একদম মেয়েটার স্বভাব সব ছেলেদের মতো। পড়ে যাবা, পড়ে যাবা। খাটের উপরে, এই যে খানা, খাটের উপরে ময়লা, এখানে এখানে খেলো, এখানে। তো মা মুছা দিব তখন নিচে বসে খেলো, এখন উপরে বসে খেলো, এখানে বসে খেলো, এখানে বসে বসে খেলো, এখানে এখানে বসো, এখানে বসো। হুম, আমার ঘরের অবস্থা দেখে মনে হচ্ছে কি আমি নতুন বাসায় উঠছি, এই জন্য এত ময়লা হয়েছে। বদ্ধ রাখলে এত ময়লা হয়। অবস্থা দেখে মনে হচ্ছে এরকম যে নতুন বাসায় উঠছি। তো এখন হলো বেডশিট বিছাবো, উপরে ঝাড়ুটা দেওয়া শেষ। এখন কত সুন্দর ক্লিন লাগতেছে, সুন্দর লাগতেছে দেখতে এখন। হম ইচ্ছে করে করলো।
তো এই যে দেখতে পাচ্ছেন ঘরটা হলো ঝাড়ু ঝাড়ু দিয়ে একদম ক্লিন করা হইলো। এখন কেমন লাগতেছে আল্লাহর, এতক্ষণ জঙ্গলের মতো ছিল, নিঃশ্বাস নেওয়া যায় না এই নোংরার মধ্যে। আর এই রুমটা এখন অনেক অগোছালো, কারণ এই কাপড় চোপড়গুলো ধুইতে হবে। আর এই সাইডের কাপড় চোপড়গুলো লাগেজের মধ্যে বাইরে থেকে আনছি। এই ঘরে অনেক কাপড় চোপড় থাকবে কয়েকদিন, কারণ এই ঘর থেকে অল্প অল্প করে নিয়ে ধোয়া হবে, পরিষ্কার করা হবে। তো এই ঘরটা একটু গুছাতে একটু সময় লাগবে। তো কাজ করতে করতে জোহর আজান দিয়ে দিচ্ছে। আমি হলে যে এখানে ভাত বসাই দিছি কুকারে। আর আজকে হলো রান্না করব ইলিশ মাছ আর হলো ডাল ভুনা। ডাল ভুনাটা অনেকদিন ধরে মিস করতেছে সে আমার হাতে, তো ভাবলাম আজকে ডাল রান্না করে দিই, মাছ ভাইজা আর একটা ভুনা। আর কাঁচা সবজি তেমন একটা নাই বাসায়, সেই জন্য আজকে যা আছে তাড়াতাড়ি করে তাই রান্না করব। কালকে ইনশাআল্লাহ বাজার করে তারপরে দেখি কি রান্না করি। দেখেন কি মানে এই যে বিছানা ই করছে, তো আমি বলছি কি এদিকে না তুমি ই করো, এই যে বিছানাদারিটা আছে তো ওই চাদর দিয়ে এটা কাভার করে তারপরে ঝাড়ু দাও। তার শুধু কাভার করতে দিছি, সে কাভার করছে, মোবাইল মনে হয় কেন এই বিছানা এই উলট করছে, মোবাইল দেখেন কই ফালাই দিছে। ওই যে মোবাইল ফোন দিলে এখন রিংটোন বাজে, মোবাইল কোনো দিকে খুঁজে পাই না। ধরেন যদি ভাগ্যিস ওই মোবাইলে যদি ফোন না যায়, তার এই শব্দ না থাকতো, তাহলে এই মোবাইল কোনোদিন মনে হয় খুঁজে পাইতাম না, সম্ভবই ছিল না, সম্ভবই ছিল না মোবাইল খুঁজে পাওয়ার।
না পাই না।
এই যে এখন এই মোবাইল এখন ই করবো কেমনে, এখন এইখানে মনে করেন আর কারো নামানো যাবো না, আবদের নামানো যাবো। এখন বললাম যে আবদের জুতা পরাইয়া তারপরে নামাই দাও, চাপ দিয়ে এটা বের করে দাও। তোমার মোবাইল ওখানে গেল কেমনে সেটা বলো তো। আর এত জোরে মোবাইলটা ওই জায়গায় গেল যে
ওই জায়গায় গেল কেমনে? ওই জায়গায় তো ফেলার কথা।
তুমি ঠাস করে যে লাগলো, আমি যে কইলাম তোমারে।
আমি তো এইটা উঠাইছি।
আচ্ছা জুতাটা পরাই দাও রে, জব দিয়ে জুতা পরো, জুতা জুতা
আমরা আমরা একটা মিশন কমপ্লিট করবো, ওকে?
কি যে করে না করে।
ওকে, আমি তোমাকে আমি তোমাকে ধরবো, তুমি মোবাইলটা নিয়ে আসবে, ওকে?
ওকে
কি করলাম আমি?
ওকে ওকে, ওখানে ময়লার মধ্যে ইয়ের মধ্যে দাঁড়াও, বিছনার উপরে দাঁড়াইলো, ময়লা জুতা পরে মোবাইল জানো
এটা তো ওই জায়গায় দাঁড়া করলাম, কি লেগা তো দেখছো? হুম, এখন মোবাইলটা কি করতে হবে জানো?
না নিয়ে আসবা। সাইড এক সাইডে দাও, এক সাইডে দাও, মোবাইল না পাড়া না দেয়। এদিকে দিকে এদিকে এদিকে বোকা, এদিকে এদিকে মুখ দাও, ওদিকে দেয়ালে।
আচ্ছা, এদিকে মুখ দিও
এগুলো আপনার বোকা। যাও এবার নিয়ে আসো মোবাইল, নিয়ে আসো, তোমার মোবাইল নিয়ে আসো।
না। Three two one zero action.
এই তো এক দুই তিন, মোবাইল আনো। হ্যাঁ
কি না না, আপনি ময়লা, প্রচুর ময়লা।
কিছু না কিছু না, কি পরিমাণ যে ময়লা কন্যার, ওই কন্যারে আল্লাহ রে। অবশেষে মোবাইল আনলো। আবদার নামাতে গেছে, আবদার সিক বয় না মোবাইল ভাঙছে দিতে হতো।
না, মোবাইল কিছু না।
হুম আসো এবার।
এক কাম করতে যায় আরেক কাম বাইরে গেল, এত পরিমাণ ময়লা এখন ওরা ওই জায়গায় না পরিষ্কার গেলে মাথা ঘুরে যাচ্ছে, মানে এত পরিমাণ ময়লা। গাড়ি পাইছো? আচ্ছা, যারা দই কন্যা দাই না দেখ কাপায় ফালাই দেখ। আগে জানলে তো খাটটা পরিষ্কার করে রাখ করতাম। আমি জানি ভিতরে অনেক ময়লা, কিন্তু সাইডে এত পরিমাণ ময়লা। খোদা, এই যে তারাগুলোর সাথে কি ময়লা ছিল জানো? আমি আসছি এই ঘরে, ভাবলাম চা ইটা বিছিয়ে দিই চাদরটা, কারণ আপনি কিছুক্ষণ পর পরে এসে যে টিভি দেখবো, তাই ময়লার মধ্যে বসবে, তার চেয়ে ভালো বেডশিটটা বিছিয়ে দিই। আর এই যে একটা ফুল আনছিল সে, আমি ওই কর্নারে দিয়ে দিছি। আর ওই ময়লা কাপড় চোপড়গুলো ওই সাইডে রাখলাম। অমনি কেউ রাখে কি করলো, কুলবালিশটা কাবারটা ই করো। ওটা চোদ্দ হাজার, এটা পনেরো হাজার, কয়েক হাজার টাকার জন্য বাড়ি ব্যালকনিটাই নাই।
তাছাড়া সেপারেট রুম, এটাই ভালো।
হুম, তো এই পাশে কেমন লাগতেছে এটা বলবেন।
ওই বারান্দা ওই পাশে দিয়ে
আর পুরা রোডটা পাওয়া যাবে ওই জন্য। কিন্তু ঢাকা কিন্তু শীতই নেই না,
না কি শীত,
শীত নাই। হ্যাঁ ফ্রেন্ডস, কোনো শীত না।
কোনো শীত নাই।
আমাদের গ্রামে যে শীত, একটা চাদর সবসময় গলা পেঁচাই রাখছে।
আর দেশে হাই হাই রে মজা,
এই যে কাজ শেষ হলো, হ্যাঁ ওকে, এই যে ঘর ক্লিন কেমন লাগতেছে এখন বলবেন। উড়া ধুরা সবাই মিলা কাজ করলাম, কাজ শেষ। এখন রান্না বান্না করব। ভাত কি করছি জানো?
ক্ষুধা লাগছে।
কি করছি আমি? ভাত বসাইছি কিন্তু সুইচ দিইনি, পরে সে সুইচ দিছি, এক ঘন্টা না আধা ঘন্টা পরে সুইচ দিছি। এমন হয় মাঝে মাঝে, বেশি তাড়াতাড়ি করলে এমন হয়।